S M academy তে সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমরা আমাদের যে ইউটিউবে যে থাম্বনেলটা আশা করে বুঝতে পারছো কী নিয়ে আমরা আজকে ভিডিও বানাতে যাচ্ছি। তো থার্ড সেমিস্টারের মেজর থ্রি মধ্যযুগের বাংলা সাহিত্য। তো তোমাদের কোন প্রসেসে নাম্বার তুলতে হয় বা তোমরা কিভাবে নাম্বার তুলবে বা পুরো সাজেশনটাই তোমরা কিন্তু ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো তোমাদের কোন প্রসেস বা কয়টি ভাগে ভাগ করা যায় নাম্বার বিভাজন, সমস্ত তথ্যই কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আলোচনা করে দিচ্ছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে দেখলে কিন্তু অনেকেই কিন্তু মিস হয়ে পুরো ভিডিওটা। দেখো তোমাদের কিন্তু পরীক্ষার সামনে মেজর থ্রি, এখানে তোমাদের মিনিমাম চারটি অধ্যায় বা চারটি এককে ভাগ করা আছে প্রত্যেকটি সিলেবাস। আমরা প্রথমে বলে দিচ্ছি তোমাদের রামায়ণ, এখানে দেখো আছে অযোধ্যাকাণ্ড এবং লঙ্কাকাণ্ড, তারপরে কি আছে আমাদের চণ্ডীমঙ্গল, তারপরে আছে বৈষ্ণব পদাবলী, তারপরে আছে আমাদের শাক্ত পদাবলী। এখানে মোট চারটি আছে। দেখো চারটির থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু বড় প্রশ্ন চারটি থাকবে এবং পাঁচ নাম্বার তোমাদের চারটি, যে কোনো দুটো বেছে নেবে তোমরা, যেগুলো তোমাদের কিন্তু ভালো মনে হয় সেগুলি কিন্তু বেছে নেবে তোমরা। সেগুলো থেকে ধরো তোমাদের আমি একটু উদাহরণ দিলাম এক্সাম রামায়ণ, এখানে অযোধ্যাকাণ্ড এবং লঙ্কাকাণ্ড, এখান থেকে একটি পাঁচ এবং একটি দশ নাম্বার, চণ্ডীমঙ্গল থেকে একটি পাঁচ এবং দশ নাম্বার, বৈষ্ণব পদাবলী থেকে একটি পাঁচ একটি দশ, শাক্ত পদাবলী থেকে একটি পাঁচ এবং একটি দশ। প্রত্যেকটি থেকে তোমায় ধরো একটি করে পাঁচ এবং একটি করে দশ। এত প্রশ্ন নিয়ে আমরা করবোটা কি? তাই তোমাদের যেটা মনে হয় সুবিধা সেই দিকটি খেয়াল করে কিন্তু তোমরা কিন্তু বেছে নিয়ে কিন্তু পড়বে। তাই আমরা কিন্তু তোমাদের <coughs> পুরোটাই কিন্তু আমরা চলে যাচ্ছি সাজেশনের মূল ভিত্তিতে বা মূল পর্বে। দেখো যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তাদের কাছে একটুই রিকোয়েস্ট করছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। এবং যে সমস্ত তোমাদের বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলের লিঙ্কটি পায়নি, এরকম ভিডিও তাদেরকে তোমরা কিন্তু উপহার দাও, যাতে তোমাদের দ্বারা তারাও কিন্তু উপকৃত হয়ে যায়। চলো কথা না বাড়িয়ে সামনে পরীক্ষা, ফালতু অযথা সময় নষ্ট করে আমরা চলে যাচ্ছি তোমাদের মূল পর্বে ভিডিও। দেখো তোমাদের আমরাই বলি, প্রথমে বলেছি এখানে চারটি ভাগ করা যায়। রামায়ণ কি আছে, অযোধ্যাকাণ্ড এবং লঙ্কাকাণ্ড, চণ্ডীমঙ্গল, বৈষ্ণব পদাবলী এবং শাক্ত পদাবলী। এখান থেকে যে কোনো আমি চারটির থেকে তোমাদের টপিক নিয়ে কিন্তু আমরা আলোচনা করে দিচ্ছি সাজেশন। এটাই কিন্তু আমাদের মূল এবং গুরুত্বপূর্ণ একটি সাজেশন। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি কিন্তু দেখবে, স্কিপ করে নয়। স্কিপ যদি করেছো তাহলে কিন্তু তোমাদের সমস্যার মধ্যে পড়ে যাবে। চলো খাতা বের করো, ছটপট লিখে ফেলি আমরা কিন্তু মূল সাজেশন।
দেখো এখানে তোমাদের আছে চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গল থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ আমরা কয়েকটি প্রশ্ন করলেই কিন্তু কমন পেয়ে যাব। কি কি প্রশ্নগুলো অবশ্যই দেখে নিই আমরা একবার। শুধু আমরা এখান থেকে বেশিরভাগ কিন্তু চরিত্রগুলোকে চরিত্রগুলিকে আমরা গুরুত্ব দেব। এক নম্বর প্রশ্ন লিখি কালকেতু চরিত্র। দু নম্বর চলে যাচ্ছি আমরা মুরারিশীল চরিত্র। তিন নম্বর আছে কি আমাদের ভারদত্ত চরিত্র। চার নম্বর কি আছে মুরারি স্ত্রী চরিত্র। তারপরে আছে কি ফুল্লরার চরিত্র। মিনিমাম এখানে ধরো পাঁচটি চরিত্র, এমন কিছু নেই, পাঁচ এবং দশের জন্যই কিন্তু গেলে কিন্তু তোমরা কিন্তু গুরুত্বপূর্ণভাবে করে নিয়ে যাবে। কি কি বললাম আমরা আবার বলে দিচ্ছি, কালকেতু চরিত্র, মুরারিশীল, ভারুদত্ত, মুরারিশির স্ত্রী এবং ফুল্লরার চরিত্র, এগুলি করে নিয়ে যাবে। আর ওখানে দেখো আখটিক খণ্ড এবং বণিক খণ্ড, আটিক আখটিক খণ্ড বণিক খণ্ড এখানে করে নিয়ে যাবে। আর সামাজিকটা একটু দেখে গেলে কিন্তু তোমাদের কিন্তু পুরোটাই কিন্তু কমপ্লিট। আখটিক খণ্ড বা বণিক খণ্ড আর বারো মশা, বারো মাসাটা কিন্তু তোমরা কিন্তু করে যাবে, বারো মাসে। এই তো নোট, আর তো কিছু নেই চণ্ডীমঙ্গল। এরপরে চলে যাচ্ছি আমরা তোমাদের যেটা তোমাদের প্রথমে আছে রামায়ণ, অযোধ্যাকাণ্ড ও লঙ্কাকাণ্ড। অযোধ্যাকাণ্ড এবং লঙ্কাকাণ্ড, রামায়ণ থেকে কি আছে অযোধ্যাকাণ্ড এবং লঙ্কাকাণ্ড। এখানে কিন্তু পাঁচ এবং দশ নম্বর প্রশ্নগুলো কিন্তু আমরা পরপর দিয়ে দিচ্ছি। দেখো এখানেও কিন্তু সেম কয়েকটি চরিত্র কিন্তু অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে। যেমন হচ্ছে দেখো রাবণ চরিত্র, তারপরে তোমাদের চলে যায় বিভীষণ চরিত্র, রাম চরিত্র এবং ইন্দ্রজিৎ চরিত্র। কি কি বললাম আমরা বলে দিই, রাবণ চরিত্র বললাম, এবার চলেছি বিভীষণ চরিত্র, রাম চরিত্র, ইন্দ্রজিৎ। রাবণ, বিভীষণ, রাম এবং ইন্দ্রজিৎ, এই তো চরিত্র। এরপরে কয়েকটি প্রশ্ন তোমাদের এরকম পড়তে পারে। এক নম্বর প্রশ্ন লেখো, দশরথের নিকট কেকয়ীর বর প্রার্থনা পর্বটি আলোচনা করো। খুব কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি। কি কি বললাম, দশরথের নিকট কেকয়ীর বর প্রার্থনা পর্বটি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন কি চলে আসে দেখি, রামের পিতৃসত্য পালনের অঙ্গীকার আলোচনা করো। রামের পিতৃসত্য পালনের অঙ্গীকার আলোচনা করো। পরবর্তী প্রশ্ন কি কি আছে দেখি আমরা, যমুনার পারে, যমুনার পারে মুনিদের নিকট রাম লক্ষ্মণ সীতার অবস্থান আলোচনা করো। রাম লক্ষ্মণ সীতার অবস্থান আলোচনা করো। পরবর্তী প্রশ্ন চলেছি আমরা, রামায়ণের লঙ্কাকাণ্ডে অনুবাদে কৃত্তিবাসের কৃতিত্বের পরিচয় দাও। পরের প্রশ্ন চলে যাই আমরা, লঙ্কাকাণ্ড অনুসরণে বিভীষণ বিভীষণের পর্ব বা বিভীষণের চরিত্রটি আলোচনা। তোমাদের মিনিমাম এখান থেকে কিন্তু কয়েকটি প্রশ্ন, এমন কিছু নেই। ধরো তোমরা তো এই দুটো বেছে নিয়েছো, চণ্ডীমঙ্গল এবং চণ্ডীমঙ্গল এবং রাম অযোধ্যাকাণ্ড এবং লঙ্কাকাণ্ড, এই দুটোকে যারা বেছে নিয়েছো এই দুটোই কিন্তু তারা পড়ো। তো তারপরেও আমরা যে সাজেশন সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি আমরা আজকে। তো বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব পদাবলী কাব্য সৌন্দর্য বা পদ আলোচনা করা, সেই পদগুলোকে আমরা কিন্তু এই বছর তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণভাবে রেখেছি, সেই পদগুলো আমরা বলে দিচ্ছি। দেখো এগুলো সবগুলো কিন্তু কাব্য সৌন্দর্য বা পর্বটি আলোচনা করা, পদগুলো আলোচনা করা, এই কোনো টাইপের আমরা লাইনটা বলে দিচ্ছি, তোমরা একটু আলোচনা কিন্তু করে নেবে। দেখো এক নম্বর প্রশ্ন তোমাদের দিয়ে দিচ্ছি আমরা, কণ্টক গাড়ি কমল সমপদ, মাটির উপরে যে রাধা যে বিরহে রাধা যে তোমার কৃষ্ণ আঙিনায় যাবে তাই জন্য মাটির যে পিচ্ছল করে নিচ্ছে সেই পদটি তোমাদের এখানে চলে যাচ্ছে। কণ্টক মানে কণ্টক মানে কাঁটা, গাড়ি মানে গেঁড়ে দেওয়া, কমল সমপদতল মানে মাটিতে পিচ্ছল যে আঙিনায় পিচ্ছল করে সেই পদে কিন্তু তোমাদের কিন্তু আলোচনা কিন্তু করে দেবে। দু নম্বর, নিরদ নয়নে নির্ঘন সিঞ্চনে। নেক্সট প্রশ্ন, এ সখী হামারে দুঃখের নাহি ওর, মানে এ সখী, এ সখী মানে রাধা বলছে তার সখী বলছে, এ সখী আমার দুঃখের কোনো সীমা নেই, এ সখী হামারে দুঃখের নাহি ও। পরের প্রশ্ন চলে যাচ্ছি, আজু হাম ভাগে পোহাইলু। পরবর্তী প্রশ্ন, মাধব বহুত মিনতি করি তৈ। নেক্সট প্রশ্ন, রাধার কি হইল অন্তরে ব্যথা। পরের প্রশ্ন, সুদাম শ্রী শ্রীদাম সুদাম, পরবর্তী লাইনটা লিখে নেবে। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি, রূপ লাগি আঁখি ঝুরে গুণে মনে ভোর। পরের প্রশ্ন, বধূ আর কি বলিব আমি। এইগুলো লাইন তুলে প্রশ্ন পড়লে এইগুলো পড়তে পারে প্রশ্ন। এরপর দেখো বড় প্রশ্ন কীরকম পড়তে পারে, পূর্বরাগ কাকে বলে বা পূর্বরাগ পদটি আলোচনা করো। পূর্বরাগ কাকে বলে, পূর্বরাগ পদটি আলোচনা করো, বা পূর্বরাগ কয় প্রকার কি কি এগুলো আলোচনা করো, বা অভিসার কাকে বলে, অভিসার পদটি আলোচনা করো, প্রার্থনা বিষয়ক পদগুলি আলোচনা করো। এরকম টাইপের কিন্তু প্রশ্ন কিন্তু আলোচনা করতে পারে, আসতে পারে। চলে যাচ্ছে আমরা তারপরে তোমাদের পরবর্তী তোমাদের শাক্ত পদাবলী। দেখো শাক্ত পদাবলীর মধ্যে কয়েকটি প্রশ্ন যেগুলি সেগুলি কিন্তু আমরা আলোচনা তোমাদের করে দিই। যেমন ধরো তোমাদের গিরি এবার উমা এলে, মানে গিরি এবার আমার খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন লাইন একটা, যেটা গিরি আবার আবার উমা এলে আর উমা পাঠাবো না, যদি লোকে তোমার যেটা সেই একবারে উমার যে আট বছরের বয়সে বিয়ে হয়েছিল সেই ঘটনায় কিন্তু এখানে তুলে ধরবে তোমরা। মানে গিরিরাজ হিমালয়ের কন্যা গিরি মানে উমা, উমার বিয়ে হয়েছিল আট বছর আগে, আট বছর বয়সে, সেই ঘটনা যখন তার পুতুল পুতুল খেলার বয়স, সেই ঘটনাটি কিন্তু তোমরা কিন্তু তুলে ধরবে। এবার চলেছি ওরে নবমী ওরে গিরি কেমন কেমন করে প্রাণ কালী। পরবর্তী প্রশ্ন, কালী হোলি মা রাস বিহারী। পরের প্রশ্ন, ভবের আশা খেলবো পাশা। পরবর্তী শুকনা তরু মঞ্জুরে না। পরের প্রশ্ন, ওরে নবমী নিশি না হইল অবসান। পরের প্রশ্ন, যেও না রজনী আজি লয়ে তারা দোলে। পরবর্তী প্রশ্ন, বলমা আমি দাঁড়ায় কথা। তোমাদের এই লাইনগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারপরের মধ্যে রয়ে যায়।
ভক্তের আকুতি সম্পর্কে ভক্তের আকুতি সম্পর্কে আলোচনা করো, আগমনী সম্পর্কে আলোচনা করো, বা শাক্ত পদাবলীর সামাজিক ঘটনাটি আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ। কি বললাম? রামপ্রসাদের ভক্তের আকুতি, রামপ্রসাদ কমলকান্তের আগমনী, বা তোমাদের চলে যায় সামাজিক যে বর্ণনাটা, শাক্ত পদাবলীর সামাজিক যে আলোচনা, এই সামাজিক আলোচনাগুলি কিন্তু তোমাদের কিন্তু আলোচনা তোমাদের করতে হবে। তাহলে আমরা মিনিমাম বলে দিলাম, তোমাদের যেটা যার সহজ মনে হয় সেটা কিন্তু বেছে নেবে। রামায়ণ, চণ্ডীমঙ্গল, বৈষ্ণব পদাবলী, শাক্ত। তবে ফাইনাল পরীক্ষার জন্য চারটার জন্য কোনো প্রিপারেশন না দরকার নেই, যে কোনো যেটা তোমাদের সুবিধা হয় যে কোনো দুটোকে তোমরা কিন্তু বেছে নেবে, বেশি পড়ার দরকার নেই। আমরা কিন্তু আলোচনা করলাম থার্ড সেমিস্টার মেজর থ্রি মধ্যযুগের বাংলা সাহিত্য, এটা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটাই লাস্ট মিনিট সাজেশন। কাল তোমাদের পরীক্ষা, তার জন্য আজকে তোমরা এই প্রশ্নগুলো দেখে যাও, পরীক্ষা চলে যাও, আশা করি তোমরা অনেকটা উপকৃত হবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।